ভোটের আগে বোমা বিস্ফোরণে চরম উত্তেজনা জামুরিয়ার বাগডিহা গ্রামে, অভিযোগ তীর বিজেপি কর্মীর দিকে। চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের বাগডিহা গ্রামের নামোপাড়ার বাসিন্দা তপন শীল জানান, তাদের বাড়ি শৌচাগারের ওপর বোমা বিস্ফোরণ হয়। সেই সময় তার মেয়ে শৌচকর্মের জন্য বাথরুমে গিয়েছিল। বোমা বিস্ফোরণের আওয়াজ পেয়ে তিনি বাড়ি এসে দেখেন বাড়ির চারিদিকে ইট পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার মেয়ে ভয়ে কুঁকড়িয়ে রয়েছে। অভিযোগ করেন যে গত দুর্গাপুজোর সময় পাশের বাড়ির মদন গড়াইয়ের সঙ্গে ঝামেলা হয়েছিল। সেই সময় মদন গড়াই তার পরিবারকে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ করেন তপন শীল। তপন শীল জানান, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না হলে অভিযুক্ত মদন গড়াই বিজেপি কর্মী। বোমা বিস্ফোরণের পর থেকে মদন গড়াই পলাতক। ঘটনাস্থলে পঞ্চায়েত জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। কোথা থেকে এলো এই বোমা আর কি কারণেই বা জমায়েত করা হয়েছিল বোমা, তা খতিয়ে দেখছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ।
হ্যাঁ, যে ওই দিক থেকে একদম মানে ফট করে একদম ফুটোই দিয়েছে, নিয়ে সব একদম ছিট ছাতুর করে দিয়েছে। মেয়ে আমার ভয়ে একদম ঘর ঢুকে গেছে। ঘরে যেয়ে আমাদের আমার ছেলেকে ফোন করে যে তোমরা বাড়িতে এসো, বাড়িতে একটি বোম নাকি ফুটে গেল খুব জোর, তাই বললে। নিয়ে তখন আমরা এলাম ঘরকে, এসে পরে দেখছি স্যার এই এই অবস্থা এরকম হয়ে আছে। স্যার দেখুন, আমাদের কারোর সঙ্গে এমনি শত্রুতা কিছু নাই। আমাদের দুর্গা ঠাকুর নিয়ে একবার ঝামেলা হয়েছিল এই পাশের বাড়ির সঙ্গে, সেই জন্য ওদের সঙ্গে আমাদের রাগ কথা বা কোনো কথাবার্তা কিছু নাই। ওদের মেয়ে ছেলেরা ইঙ্গিত ঠাট্টা করে, তবুও আমরা চুপ করে থাকি। পার্টিকে জানাই আর করি, দেখো ওরা গাল ঠাট্টা ইয়ে করছে, তো আমরা কিছু বলি না।
সে টাইমে বাড়িতে আপনারা ছিলেন?
হ্যাঁ
আপনারা বাড়িতে ছিলেন তখন?
না, তখন আমি ছিলাম না, আমার ওই মেয়ে ছিল। ওই মেয়ে বলবে, বলুন দেখুন কি বল।
কি নাম আপনার?
আমার নাম রায়ধনী শীল।
আমরা স্যার কী করে জানবো? আমি বাড়ি ছিলাম, আমি মুরগি নিয়ে নিয়ে গেছি দোকান স্যার, মোড়ের দোকান করে আমি আমি বোমটা ফাটতে দেখেছি অর্ধেক দূরে রাস্তা স্যার।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের বাড়িতে কেউ ছিল না, খালি আমার একটা বৌমা ছিল আর একটা আমার মেয়ে ধরুন, হুম, ও বাথরুম গেছিলো এখানে। ও এসে আমি দেখছি যে গেটে হাল্লা হয়েছে, দিয়ে বলছে দেখো এইখানে আমাদের বাড়িতেই মনে হয় বোম ফুটে গেল। আমি মুরগির দোকান এনে পরে আমি গোটাই নামা গুটো করলাম, সব ভাগাগুছি করলাম, দিয়ে এসে দেখছি না স্যার এই অবস্থা। আমি দেখছি তাহলে সত্তর বেটা আমার ওয়ারাই ওই যেই ফাটানছে বোমটো মদন করাই সত্তর আছে স্যার।
কারা?
আমাদের পুজোর দুর্গা পুজোয় বিসর্জনের যে ঝামেলা, এ আমাদেরকে মারবো করিয়ে প্রায় দিনই ঝামেলা হয় স্যার, ওরা ঝামেলা করে আমার।
আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
না স্যার, আমরা ওই ওই সকল মানুষ লই স্যার আমরা।
না না, আমরা কিছু করি না,
আচ্ছা, যে যার বিরুদ্ধে অভিযোগ কি করে?
যে হ্যাঁ স্যার রাজনীতির দল বেড়ায়, ও বিজেপি পার্টি করে স্যার।
আপনি কোন রাজনীতি করেন?
না না, আমি কিছুতেই নাই, আমি স্যার গরিব স্যার, আমরা খেটে কমে খাই।
না আমরা কিছু করি না। ওই দুর্গা ঠাকুর নিয়ে ঝামেলা হয়েছিল।
কি নাম আপনার?
দুর্গা ঠাকুর নিয়ে আমার নাম তপন শীল।
আচমকা বিজেপির যে কর্মী এবং তারা ওদের বাড়িতে বোম রেখেছিল এবং আগামী দিন যাতে এলাকা সন্ত্রাস করার চেষ্টা করে সেজন্য ওরা বোম রেখেছে। এবং আমরা এলাকাতে উন্নয়নের মাধ্যমে দিদির বার্তা দিচ্ছি যে কীভাবে মানুষ উন্নয়ন পাচ্ছে সে চেষ্টা করছি, ওরা কিন্তু সন্ত্রাস চালিয়ে যাচ্ছে।
আর কিন্তু যার ঘরে তপন শীল সে বলছে আমি কোনো রাজনীতি দল করি না, কিন্তু অভিযোগ বিজেপির দিকে করছে।
না, তখন একবারে ফড়িং বলে ছেড়ে আছে, কিন্তু বিজেপি সমর্থক বা কর্মী ওনারা সবাই করেছে, বুঝলেন। এই ঘটনাটা আপনি যাচ করুন এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি ওনারাই করেছে। এবং আজ বাগড়ি সিদ্ধপুরের তৃণমূলের সংগঠন শক্তি ঘাটি, শক্ত ঘাটি আমাদের, বুঝলেন। সেই মোমেন্টে ওরা এই ঘটনা ঘটালো।
মানে বিজেপি এটা করেছে পরিকল্পিতভাবে।
বিজেপি কনফার্ম বিজেপি করেছে।
দেখুন, অভিযোগের তীর বিজেপির দিকে, এটা তো আমরা জানি যে পশ্চিমবাংলায় একটা কোনো কিছু হলে অভিযোগের তীর বিজেপির দিকে দেয়, কিন্তু আমরা সম্ভবত যেটা সত্য ঘটনা সেটা কি দেখছি, তো করছে কারা, সেটা রুলিং পার্টি, বর্তমানে যারা রুলিং পার্টি তারাই এটা করছে, আর অভিযোগের অভিযোগের তীর ছুটছে বিজেপির দিকে।
এই ভোটের মুখে এই ধরনের ঘটনা কি বলবেন?
দেখুন, ভোটের মুখে বলতে সিদ্ধপুর বাগডিহা আমরা জানি এবং এলাকা সবাই জানে যে সিদ্ধপুর বাগডিহা বিজেপি শক্ত ঘাঁটি। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা জানি পঞ্চায়েত ভোটে আমরা প্রচুর লড়াই দিয়েছিলাম, যার নামে অভিযোগ করা হচ্ছে তিনি পঞ্চায়েত ভোটে লড়াই দিয়েছিলেন, কিন্তু তৃণমূলের সন্ত্রাস কারণে ছাপার কারণে জিততে পারেনি। এবারে কি হলো, সেই সময় দেখা গেল যে এইভাবে সামনে লোকসভা ভোট আসছে, যাতে লোকসভা ভোটটা আমরা না করাতে পারি তার জন্য আমাদের ছেলেকে আজ বাড়িতে বোম রেখে বাড়িতে ওদের নামে ফাঁসানো, ওদের বাড়িতে বোম ব্লাস্টিং করা, এই সকল অভিযোগ করে চক্রান্ত করে তাকে অ্যারেস্ট করার বা অভিযোগ দেওয়ার চেষ্টা করছে যাতে আগামী দিনে লোকসভা ভোটটা আমরা করাতে না পারি। এটা তৃণমূলের চক্রান্ত।
জামুরিয়ার বিধানসভার মধ্যে সিদ্ধপুর বাগডিহা বাগডিহা গ্রামে কাজল গড়াই বিজেপি নেতা, তার বাড়িতে বোমা জমা করে রাখা হয়েছিল। বোম বানতে গিয়ে ওখানে আহত হয়েছেন, বাড়ি উড়ে গেছে। একটা ভয়ানক ব্যাপার। রামনবমীর রামনবমীর দিনে এটা অশান্তি করার জন্য, সন্ত্রাস তৈরি করার জন্য একটা পরিকল্পনা ছিল, একটা ষড়যন্ত্র তৈরি হয়েছিল। সেটা ঝুলির থেকে বেড়াল বেরিয়ে পড়েছে।
করেছে।
ঘরের ভেতর কি অন্য অন্য কেউ করে নাকি? হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। বিজেপি যে খনি অঞ্চলে, শিল্পাঞ্চল ষড়যন্ত্র করছে ভোটে অশান্তি করার, আমরা আগেই খবর পেয়েছিলাম রামনবমীর দিন অশান্তি হতে পারে। তাই আমাদের দলের কর্মীরা সক্রিয় ছিলেন, প্রশাসনকেও আমরা অনুরোধ করেছিলাম, প্রশাসন সক্রিয় ছিল। তাই এরা সন্ধ্যেবেলাতে এরা একটা বড় অশান্তি করার চেষ্টা করেছে, তাই এই বোমা বিস্ফোরণ। প্রকৃত যাচ হওয়া দরকার, ওদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে।
নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি, নির্বাচন কমিশনকে কমপ্লেন করা হয়েছে।
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, Tv twenty Bangla.